আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে ইউনিটের। বরাবরই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাস থেকে প্রশ্ন করে। তো এবার 25টার মধ্যে মোটামুটি 21টার মধ্যে কিন্তু পারা যায় আসলে টেকনিক্যাল চিন্তা করলে। আমরা সলিউশন পর্বে যাই। দেখো প্রথমে একটা কি বলা আছে যে এ এর কোন মানের জন্য y equals to x into 1 minus x বক্ররেখার মূল বিন্দুতে স্পর্শকটা এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করবে। আমরা এই পার্টের ম্যাথগুলো কিন্তু অভ্যস্ত কি ডিডিএক্স করে, তাই না? ওকে, তাহলে এই পার্টের যদি y equals to যে ফাংশনটা ছিল তার ডিডিএক্স করলে কি আসবে বলো তো? ডি বাই ডিএক্স করলে চলে আসবে a minus 2ax, বুঝা গেছে? এই ফাংশনটার মূল বিন্দুতে মানটা কত আসবে? মূল বিন্দুতে বসালে জাস্ট এক্স এর মানটা 0 হয়ে যাবে, তাই না? তো মূল বিন্দুতে এটার ভ্যালু কিন্তু a হয়ে যাচ্ছে। এবং এখানে বলা ছিল ঢালটা কত বলো তো? এখানে ঢাল হচ্ছে tan 60। কেন? কারণ এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে তার tan এর মানটা আমরা ঢাল বলি, √3 বলতে পারি না? আর দুইটা যদি আমরা কম্পেয়ার করি এর মান পেয়ে যাবো √3। পরের ম্যাথটা দেখো, y equals to mx plus c সাধারণ সমীকরণে m less than 0 হলে সরলরেখাটা x অক্ষের ধনাত্মক দিকের সাথে কোন ধরনের কোণ তৈরি করবে? তুমি মনে রাখবা এই y equals to mx plus c যে পার্ট আছে এখানে কিন্তু m মানে বোঝায় tan theta. এখন এই m এর মান যখন নেগেটিভ ভ্যালু থাকবে তখন থিটা হয়ে যাবে কি জানো? স্থূল কোণ, মানে কি 90 থেকে বড় 180 থেকে ছোট। আর এই যখন m এর মানটা পজিটিভ ভ্যালু দিবে তখন থিটা মানটা হয়ে যাবে কি জানো? সূক্ষ্ম কোণ, বুঝা গেছে? এখন আমরা যদি পরের ম্যাথটা দেখি, x equals to a বিন্দুতে f of x ক্রমবর্ধমান হবে। আচ্ছা, এখানে সুন্দর একটা কথা আছে, ধরো f of x মানে একবার ddx করার পরে, হ্যাঁ, আমি ওই ভ্যালুটা যদি কোনো কারণে গ্রেটার দেন 0 পাই তাহলে আমরা পাবো হচ্ছে ক্রমবর্ধমান, বুঝছো? ক্রমবর্ধমান। এবং এই একবার ddx করার পরে তার ভ্যালু যদি লেস দেন 0 পেয়ে যায় সেটা কি হয়ে যাবে? ক্রমহ্রাসমান, বুঝা গেছে? তাহলে এখানে উত্তর কোনটা হবে? এটা। এখন এটা খুব সুন্দর প্রশ্ন, এটা এর মান 0 থেকে বড়, বি এর মান এ থেকে বড়, সি এর মান হচ্ছে কি বি থেকে বড়, ডি এর মান হচ্ছে কি সি থেকে বড়। তো ডি কিন্তু সবচেয়ে বড়, এ হচ্ছে সবচেয়ে ছোট আপাতত। এখন তুমি দেখো আমরা ভাগ করলাম, সবগুলো কিন্তু ভাগ আছে। এই ভাগের মধ্যে সবচেয়ে দুইটা বড় ভ্যালু কোনটা? সি এবং ডি, তাই না? তাদেরকে যদি আমরা উপরে রেখে যদি ছোট দুইটা ভ্যালুকে নিচে রাখি ওই ক্ষেত্রে তো আমরা সর্বোচ্চ ভাগফলটা পাবো, তাই না? এটা তো নর্মাল কনসেপ্ট একটা। তাহলে উত্তর কোনটা হবে? C plus D by A by B. এখন এই ম্যাথটা দেখি আমরা। এই ম্যাথটা যারা তাড়াহুড়া করে ওই পাবলিকগুলো কি করবে জানো? ডিডিএক্স করে ফেলো ডাইরেক্ট। কি আসবে এটা? 4x plus e to the power sin x, then sin x এর আবার করলে কি আসবে? cos x। উত্তর কই আছে এটা? ডি নাম্বারটা। এটা কিন্তু ভুল। কেন ভুল? তুমি এখানে তো পুরো প্রশ্ন পড়ো, ডি ওভার ডিটি বলছে, টি এর সাপেক্ষে ওয়াই ফাংশনের ডিডিটি, তাহলে বোঝা লাগবে এখানে চলক তো টি, এখানে চলক তো এক্স, তাহলে ওই টি এর সাপেক্ষে তো এক্স এর হবে না। উত্তর কোনটা হবে? উত্তর হবে 0। খুবই সাবধান। দেখো ম্যাথটা, পি এর কোন মানের জন্য এটা একটা ব্যতিক্রম ম্যাট্রিক্স হবে। ব্যতিক্রম ম্যাট্রিক্স মানে কি নির্ণায়কের মান 0 হয়ে যায়। যদি আমরা নির্ণায়কের মানটা বের করতে চাই তাহলে p plus 4 into p minus 2 minus 8 equals to 0 হয়ে যাবে না? মাইনাস 16 ইকুয়ালস টু 0 হয়ে যাবে না? দেন বলতে পারি p square minus 2p plus 4p minus 8 minus 16 equals to 0, then p square plus 2p minus 24 equals to 0, then বলতে পারি p square plus 6p minus 4p minus 24 equals to 0। তুমি যদি বাম পাশে প্রথম পার্টে তুমি যদি পি কমন নাও তাহলে পি প্লাস 6 পাচ্ছি, দেন মাইনাস 4 কমন নিলে কি থাকবো পি প্লাস 6 পাচ্ছি। অর্থাৎ এই যে পি এর দুইটা মান পাইলাম কত, 4, মাইনাস 6। এখন পরের ম্যাথটা দেখো যে 4, 3 কেন্দ্র এবং 7 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধির উপর কোন বিন্দুটা অবস্থান করতেছে। তাহলে কেন্দ্র ব্যাসার্ধ থাকলে আমরা কি বলি, x minus 4 whole square plus y minus 3 whole square equals to কি 49। এতটুকু তো বুঝি আমরা। এতটুকু বোঝার পরে তার মানে বৃত্তের পরিধির উপরে যে বিন্দুটা অবস্থান করতেছে ওই বিন্দুতে এই ডাকটাও সিদ্ধ হবে। তুমি যদি 3, 3 এখানে বসাও কোনোদিন কিন্তু সেটা 49 হচ্ছে না। তো তুমি যদি এখানে 4, মাইনাস 4 বসাও, চেক করি, 4, মাইনাস 4 যদি আমরা বসাই এটা এরকম থাকবে, এখানে থাকবে minus 4 minus 3 whole square, তাই না? তাহলে 0 প্লাস 49, দেখছো ডান পাশে সমান হয়ে গেছে। তার মানে উত্তর কোনটা, বি নাম্বারটা। এখন এই ম্যাথটা দেখি, এফ অফ এক্স যদি 4 to the power x হয়ে যায় তাহলে f of x plus 1 minus f of x এর মান কত হবে? ফাংশনে একদম নর্মাল বেসিক এটা। ওকে, তাহলে এফ অফ এক্স যদি এটা হয়ে যায় তাহলে f of x plus 1 কি হয়ে যাবে, 4 to the power x plus 1। আচ্ছা, তখন ডাকটা কি বলছে, এইটা থেকে আমাকে বাদ দিতে হবে এফ অফ এক্স এর মানটা। তার মানে ডাক কিন্তু বলছে এটা, বুঝে গেছে? এখন আমরা 9-10 এটা সূচকের নিয়ম শিখেছিলাম এরকম পার্ট, যদি x to the power m into x to the power n বলতে বোঝায় x to the power m plus n, তাই না? তো এই ফর্মটা আমি এটাকে ভাঙ্গা লিখতে পারি 4 to the power x into 4 to the power 1 minus 4 to the power x। অর্থাৎ 4 to the power x যদি আমরা কমন নিই তাহলে কিন্তু এখানে 3 থাকে। আচ্ছা, এই 4 to the power x মানে তো এফ অফ এক্স, তার মানে বলতে পারি না আমরা সাজাই এটা, বুঝছো? তাহলে উত্তর কোনটা, সি নাম্বারটা। এই ম্যাথটা দিকে তাকাও, আনুভূমিকের সাথে আলফা কোণে ইউ বেগে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতা কোনটা, u square by 2g into sine square alpha. সর্বোচ্চ উচ্চতা শিখিয়েছিলাম u square sine square alpha by 2g। আর যদি বলতে বিচরণকাল উড্ডয়নকাল সেটা কি হবে 2u by g sine alpha. আরটা ছিল আর ম্যাক্স, আর এই আর এর মানটা কি ছিল বলতো, আনুভূমিক পাল্লা, এটা হবে u square sine 2 alpha by g। মনে রাখা লাগবে আর ম্যাক্স হওয়ার জন্য এই আলফার মানটা হবে কি 45 ডিগ্রি। এখন এই ম্যাথটা দেখো, e to the power x এর সাপেক্ষে e to the power 5x এর অন্তরজ, এটা বলতে এইভাবে বোঝায় dd e to the power x আর এখানে কি হবে e to the power 5x, মানে কি দেখো e to the power x এর সাপেক্ষে এটা ddx। এখন আমরা কিন্তু নর্মালি পুরো অভ্যস্ত ddx of কিছু একটা, তাই না? ওকে, এই ট্যাবগুলো থাকলে আমি তোমাকে শিখেছিলাম আমাদের কোর্সে যে উপরে একবার এক্স এর সাপেক্ষে ddx করবা, নিচে একবার এক্স এর সাপেক্ষে ddx করবা। তাহলে উপরে এক্স এর সাপেক্ষে ddx করলে কি থাকে 5 e to the power 5x আর নিচে আসবে e to the power x। আর উপরে যেটা লবে আছে এটার অপর নাম কিন্তু এরকম, এইটা হোল টু the পাওয়ার 5 আর নিচে e to the power x ছিল, কাটাটি করলে থাকে 5 e to the power 4x। যদি একটা বৃত্ত এবং একটা বর্গের পরিসীমা একই হয়, নিচের কোন তথ্যটা সঠিক হবে? দেখো একটা বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা বলতে বুঝি 2 পাই আর, এটা কার সমান বলছে বর্গক্ষেত্রের পরিসীমা 4a। ওকে, আমি যদি বাহুর পরিমাণ এ ধরি এবং ব্যাসার্ধের পরিমাণটা যদি আর ধরি, এখন আমরা এর মানটা বের করে নিব। তাহলে এর মানটা কি আসবে 2 পাই আর বাই 4, অর্থাৎ পাই আর বাই 2। এখন তুমি বলতে পারো এর মানটা আমি আর এ কেন কনভার্ট করতেছি, কারণ আমরা কম্পেয়ার করতেছি, কম্পেয়ার করলে চলকগুলোকে সেম হইতে হবে, কারণ বৃত্তের চলক কিন্তু এখানে আর, আর বর্গক্ষেত্রের চলক কি ছিল এ, তাই না? আমরা দুইটাকে সেম করবো, হয় দুইটাকে আর এ কনভার্ট করবো অথবা দুইটাকে এ কনভার্ট করবো। আমি দুইটাকে আর এ কনভার্ট করার ট্রাই করবো। এখন কিন্তু ক্ষেত্রফল নিয়ে আলোচনা করছে। ওকে, তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি? পাই আর স্কোয়ার, তাই তো? ওকে, আর তোমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি ছিল? এ স্কোয়ার ছিল না? তাহলে এ স্কোয়ার কনসেপ্ট চিন্তা করলে যদি এর মানটা আমি পাইলাম পাই আর বাই 2, তাহলে কিন্তু আসতেছে pi square r square by 4। আচ্ছা, এখন আমি এটা কি বললাম বলো তো? বৃত্তের ক্ষেত্রফল ছিল, এটা কি ছিল? বর্গ। ওকে, তাহলে আমি যদি বৃত্ত বাই বর্গ চিন্তা করি, ওই ক্ষেত্রে কি আসতেছে? পাই আর স্কোয়ার, আর এখানে আসবে pi square r square by 4। Okay, then এই একটা পাই, একটা পাই ভ্যানিশ, একটা পাই থাকবে, আর এখানে এই দুইটাই ভ্যানিশ, অর্থাৎ 4 বাই পাই থাকতেছে। তার মানে বলতে পারেন বৃত্তের ক্ষেত্রফল ইকুয়ালস টু 4 বাই পাই ইন্টু বর্গ। বুঝে গেছে কি বললাম? বৃত্ত সমান সমান কি হবে? বৃত্তের ক্ষেত্রফল 4 বাই পাই ইন্টু বর্গ। আচ্ছা, পায়ের মান কি? 3.1416, অর্থাৎ এই 4কে তুমি যদি 3 দিয়ে ভাগ দাও একের থেকে বড়, তার মানে কোনটা বড় এখানে? বৃত্তের ক্ষেত্রফলটা বড়। বুঝে গেছে? এবার একটা ইন্টারেস্টিং একটা ম্যাথ কেন বললাম? দুটি বর্গক্ষেত্র বি এবং সি একটা বৃহত্তর বর্গক্ষেত্রের ভিতরে অবস্থান করতেছে। বি এবং সি এর ক্ষেত্রফল যথাক্রমে 49 এবং 4 হলে আচ্ছাদিত অংশের ক্ষেত্রফলটা কত হবে? ওকে, এই ম্যাথটা কীভাবে করা যায়? দেখো, এই যে বি এর ক্ষেত্রফল হচ্ছে 49, যেহেতু বর্গক্ষেত্র তাহলে এটা 7 পরিমাণ, এটাও 7 পরিমাণ। আর সিটা কি ছিল? 4, তাহলে বাহুর পরিমাণ কি 2 পরিমাণ। তাহলে এই দুইটা মিললে কত হলো? 9 পরিমাণ। তাহলে বৃহত্তম যে বর্গক্ষেত্র ছিল তার বাহুর পরিমাণ কিন্তু 9। তাহলে বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 81। এই 81 থেকে আমাকে বাদ দিতে হবে 49 প্লাস 4, অর্থাৎ আসে হচ্ছে কি 28 বর্গ মিটার। একটি বর্গের পরিসীমা 20 হলে এর 4 গুণ ক্ষেত্রফল বিশিষ্ট নতুন বর্গের পরিসীমা কত হবে? একটি বর্গের পরিসীমা যদি বাহুর পরিমাণ আমরা এ ধরি তাহলে 4 এর মান কত পাচ্ছি? 20, তাহলে এর মান হচ্ছে 5। ওকে, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 25, 5 স্কোয়ার। এখন বলছে এরও 4 গুণ নতুন একটা বর্গক্ষেত্র চিন্তা করি, তাহলে 4 গুণ বর্গক্ষেত্র চিন্তা করলে আসবে কত? 100। ওকে, এটা কি ছিল নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে ওই বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ কত? যদি বাহুর পরিমাণ আবার এ ধরি তাহলে এর মান কি আসে? 10। এখন এটা পরিসীমা চাইছে, তো নতুন বর্গক্ষেত্রের পরিসীমা কি আসবে? 4 ইন্টু 10, অর্থাৎ 40। এখন দেখো, দুটি সমান বলে লব্ধির বর্গ বলদের গুণফলে 3 গুণ হলে বলদের অন্তর্ভুক্ত মান কোণ কত হবে? সমান বল দুটো দিলাম পিপি। ওকে, তো লব্ধি স্কোয়ার কি বলছে দেখো, লব্ধি স্কোয়ার হচ্ছে গুণফলে 3 গুণ, তাহলে 3p square. এখন এই আর স্কোয়ার মানে কি? P square plus P square plus 2 P square cos alpha, একদম বেসিক ফর্মেট আমি এখানে লিখছি 3p square. তার মানে কিন্তু এখানে পাচ্ছি আমরা 2 P square cos alpha equals to কি পাচ্ছি বলতো? পি স্কোয়ার, অর্থাৎ পি স্কোয়ারও তো ভ্যানিশ, কস আলফার মান হচ্ছে হাফ, সুতরাং আলফার মান কত হবে? 60 ডিগ্রি। ওকে, পরের ম্যাথটা দেখো, sec x minus tan x equals to 2 হলে sec x plus tan x এর মান কত হবে? আমরা পিচিকাল থেকে পড়ে আসছি একটা সূত্র যে sec square x minus tan square x equals to 1। তারপরে যদি আমরা ভাঙাই তাহলে sec x plus tan x into sec x minus tan x equals to বলতে পারবো 1। যেহেতু এখানে মাইনাসের মানটা 2 দিছে, তাহলে পজিটিভের মানটা কি আসবে? এটা মান আসবে 1/2। আশা করি বুঝছো। এখন 1/2 ঢাল বিশিষ্ট একটি রেখা এত বিন্দুগামী দ্বিতীয় একটা সরলরেখার সাথে লম্ব। আচ্ছা, নিচে কোন রেখাটা দ্বিতীয় রেখার সাথে লম্ব, মানে প্রথম রেখাটা দ্বিতীয় রেখার সাথে লম্ব কিনা এই পর্যন্ত বোঝা লাগবে ম্যাথটা করার জন্য। ওকে, তার প্রথম রেখা ঢাল হচ্ছে 1/2, দ্বিতীয় রেখা ঢাল কত হবে? -2। কেমন বুঝলাম? কারণ দুইটা লম্ব রেখা ঢালের গুণফল হলে জানি আমরা -1, মানে m1 into m2 equals কি হবে? -1। এটি ছিল লম্ব রেখার শর্ত। তার মানে এই দ্বিতীয় রেখা ঢাল তো -2, তো সমান্তরাল হওয়ার শর্ত কি ছিল বলতো? আবার যদি সমান্তরাল রেখাগুলার আরেকটা শর্ত ছিল কি, তাদের ঢালগুলো সমান হবে। তাহলে এখন এই তিনটা অপশানের মধ্যে যেটা ঢাল হচ্ছে -2 সেটাই উত্তর হবে। তো প্রথমটা ঢাল কত? -2 না। এখন বলতে পারো ঢাল কেমনে চেক করতেছি আমরা? আমরা y equals to mx plus equation যদি কনভার্ট করতে পারি, যদি কম্পেয়ার করি, তাহলে কিন্তু m এর মানটাকে আমরা ঢাল দাবি করি। তাহলে এই কনভার্সনে এখানে m এর মানটা হচ্ছে 2, এই কনভার্সনে m এর মানটা কত বের করি? y equals to চলে আসবে x by 2 minus 3 by 2, ঢালের মান কত এখানে 1/2, এটা হবে না। সি নাম্বারটা চিন্তা করো, y equals to কি আসতেছে? -2x plus 3/2, এটা কিন্তু -2। তাহলে উত্তর কোনটা? সি নাম্বারটা। নিচে গাণিতিক বক্তব্য দুটি সঠিক কিনা যাচাই করো। 10% বাড়ানোর পর আবার 5% বাড়ানো হলে যা পাওয়া যাবে তা শুরুতে 15% বাড়ানোর সমতুল্য, কি সঠিক কি সঠিক না? দেখো আমি 100 টাকা নিলাম, তো এটা 10% যদি প্রথমে বাড়াই তাহলে 110 টাকা হবে। দেন এটার 5% বাড়াবো, তাহলে কত টাকা হবে তখন? 110 প্লাস 110-এর 5%। তার মানে কিন্তু বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, তাই না? তার মানে কিন্তু আলটিমেটলি এটা মানে কত জানো? 115.5। আর যদি আমি শুরুতে 15% বাড়াই ফেলতাম তাহলে তো 115, এই দুটো কি সমান হইলো? না, তাহলে প্রথমটি কিন্তু ভুল, তাই না? এখন খ কি সঠিক হবে? একটা বৃত্তের ব্যাসার্ধকে দ্বিগুণ করলে তার ক্ষেত্রফলের সাথে পরিধি যে অনুপাত সেটা দ্বিগুণ হয়ে যাবে। পরবর্তী কেসে দেখি তো। আচ্ছা, প্রথম ক্ষেত্রে ধরলাম একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে কিন্তু ক্ষেত্রফলের সাথে পরিধির অনুপাত চাইছে। তাহলে প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার, আর পরিধি ছিল 2 পাই আর, তাই তো? এটা ছিল প্রথম ক্ষেত্রে অনুপাতটা। এখন দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি ছিল? 2r যদি করে ফেলি ব্যাসার্ধটা, 2r করলে ওই ক্ষেত্রে ক্ষেত্রফল হয়ে যাবে পাই 2r whole square, মানে কি 4 পাই আর স্কোয়ার, আর পরিধি কি হয়ে যাবে বলতো? 4 পাই আর। ওই ক্ষেত্রে এটা ভ্যানিশ। তাহলে এই ক্ষেত্রে তোমার যে অনুপাত আসবে সেটা হচ্ছে pi r square by pi r, অর্থাৎ পাই পাই ভ্যানিশ, জাস্ট এটা আর থাকে। আর এখানে কি থাকে বলতো? এই যে পাই পাই ভ্যানিশ এরকম থাকবে। তার মানে বলতে পারি তো এখন আগে পাইছিলাম আর বাই টু, পরে কি পেলাম আর, তাহলে আর বাই টু এর দ্বিগুণ কি আর না? তার মানে তারা যেটা বলছে তার সাথে কি এটা সাংঘর্ষিক নাকি হুবহু সেম কথা? হুবহু সেম কথা। ডাকটা পড়ো, একটি বৃত্তের ব্যাসার্ধকে দ্বিগুণ করলে তার ক্ষেত্রফলের সাথে পরিধি অনুপাত সেটাও আগের থেকেও দ্বিগুণ হবে। আমি তো এটাই পাইছি, তার মানে কিন্তু 2 নাম্বারটা সঠিক। তার মানে উত্তর কোনটা? সি। এই ম্যাথটা দেখো, 3 equals to k into 2 to the power r এবং 15 equals to k into 4 to the power r হয়, তো আর এর মানটা কত? যদি আমি এটাকে এটাতে ভাগ দিয়ে দিই তাহলে 5 equals to 4 to the power r by 2 to the power r পাচ্ছি। অর্থাৎ এটা কিন্তু লিখতে পারি 2 to the power r whole square by 2 to the power r, কাটাকাটি করলে কিন্তু এখানে 2 to the power r পাচ্ছি। ওকে, তার মানে কিন্তু এটা ইকুয়ালস টু 5, বোঝা গেছে এই পর্যন্ত? ওকে, আমরা 9 টেনটা বেসিক শিখছিলাম লগারিদম পার্টের। Log a base x equals to 2 হলে আমরা কিন্তু বলতে পারতাম a square equals to x। তার মানে কি এই যে বেজের উপরে তার যে আউটপুটটা সেটা পাওয়ার আকারে চলে যাবে এবং চলকটা ডান পাশে চলে আসবে। ওই কনসেপ্ট আমি লিখতে পারি লগ বেস হচ্ছে 2 এবং এই যে ভ্যালুটা সেটা হচ্ছে কি চলকের জায়গায় থাকবে এবং আউটপুট হচ্ছে আর। তাহলে আর এর মানটা কি log 2 base 5 and 1 minus I equals to a plus I b হয়ে গেলে a square plus b square মান কত? আমরা যদি মডুলাসের মানটা বের করি বাম পাশ ডান পাশে দুই জায়গায় root over 1 square plus minus 1 whole square থাকবে বাম পাশে, আর এখানে কি থাকবে root over a square plus b square. Then আমি যদি আবার স্কোয়ার করি তখন এখানে 2 থাকে আর এখানে কি থাকে a square plus b square. আমাকে বললোই a square plus b square মানটা কত। যদি এই পার্টটাকে আমরা ইন্টিগ্রেট করি তাহলে কিন্তু পাচ্ছি এক্স কিউব বাই 3, আর আগে 4 ছিল তাহলে 12 ডাইরেক্ট লিখলাম। ওকে, 3 থেকে 2 পর্যন্ত, তাহলে 1 বাই 12 তো কোনো কাজ নেই, আমি বাইরে রেখে দিই। এটা কি থাকতেছে? এটা থাকতেছে হচ্ছে 3 কিউব মানে 27 আর 2 কিউব বলতে 8, অর্থাৎ এখানে কি থাকবে 19 বাই 12। এখন আমাদের লাস্ট ম্যাথটা খুবই ইন্টারেস্টিং। বলছে প্রদর্শিত চিত্রে আচ্ছাদিত অংশের ক্ষেত্রফল কত? ভালো করে চিন্তা করো, আচ্ছাদিত অংশ মানে কালো অংশটা। আচ্ছা, এটা যদি পরাবৃত্ত যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে x square equals to 4y এবং সরলরেখা কী কী দেওয়া আছে চিন্তা করো তো। এখানে কি জাস্ট y equals to 3 দিছে নাকি অন্য কিছু দিছে? অন্য কিছু দিছে। ওকে, আমরা চিত্রটা আঁকি তোমাকে বোঝাই। আমরা চিত্র আঁকলেই ম্যাথটা পারবো, একদম সোজা ম্যাথ। ওকে, এখন এই পরাবৃত্ত কি বলতো y square equals to 4 কেমনে আঁকে, x square equals to 4 এটা কেমনে আঁকে? এমনি আঁকে না? আঁকলাম। আঁকার পরে বললো দেখো y equals to 3 দিলাম, y equals to 3, বুঝছো? এবং এখানে কিন্তু আরও দুইটা ডাটা দেওয়া আছে, দেখছো খেয়াল করে, যে এই যে এই 2 এবং এই যে 3, তার মানে ধরলাম এই যে এই পার্ট হচ্ছে 2, এক্স এর মান হচ্ছে 2, তার মানে কি x equals 2 না? এবং আরেকটা পার্ট হচ্ছে ধরো এইটা, এটা মানটা কি x equals to 3। আমাকে বের করতে বললো এই কালো পার্ট, বুঝছো? এই যে এই পার্ট। এখন আমি এই কালো পার্ট, এই হলুদ পার্টটা যদি বের করতে চাই তাহলে এই সবটা চতুর্ভুজ থেকে যদি আমি এই কালো পার্টটা বাদ দিই তাহলে তো হলুদ পার্টটা পেয়ে যাবো, তাই না? তাহলে দেখো এই যে এই পরিমাণটা যে 3 বলা ছিল y equals to 3, এটা বলতে কি বোঝায়? এই পরিমাণ 3, তার মানে এই চতুর্ভুজের দৈর্ঘ্য হচ্ছে 3। এখন প্রস্থ চিন্তা কর, প্রস্থ কি এতটুকু না? যদি এটা 2, এটা যদি 3 হয় তাহলে এই পরিমাণটা কি 1, এই পর্যন্ত বুঝছো? তাহলে এটা আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রে ক্ষেত্রফল কত? 3 ইন্টু 1 অর্থাৎ 3। এখন এই 3 থেকে আমি যদি এই কালো অংশটা বাদ দিতে পারি তাহলে হলুদ অংশ পাবো। কালো অংশটা কি? কালো অংশ হচ্ছে এই পরাবৃত্তটার x equals to 2 এবং x equals to 3 এর সাপেক্ষে ক্ষেত্রফল, দখলকৃত ক্ষেত্রফল। তাহলে ওই ক্ষেত্রফল পার্ট কেমন বের করবো? দেখো ওয়াই এর মান দেওয়া ছিল x square by 4, তারা জাস্ট ইন্টিগ্রেট করতে হবে কত থেকে? 3 থেকে 2 থেকে, 3 থেকে 2 পর্যন্ত। তাহলে আগের যে ম্যাথটা ছিল দেখো তো 3 থেকে 2 পর্যন্ত কিন্তু x square by 4 আমরা করছিলাম। তাহলে এই মানটা আমি দিয়ে দিই, উত্তর কত ছিল এটা? উত্তর কিন্তু এখানে বের করছিলাম 19/12। তাহলে তুমি এখানে 19/12 দিয়ে দাও, বুঝছো তো কি করছে? যাই হোক, তাহলে এই যে এতটুকু দখলকৃত অংশ ছিল পরাবৃত্তের, এর হচ্ছে এটা। তাহলে টোটাল কি ছিল 3। তাহলে আমরা 3 থেকে যদি 19/12 বাদ দিয়ে দিই তখন কি পাচ্ছি দেখো, 36 মাইনাস 19 অর্থাৎ 17/12, এটা হচ্ছে উত্তর।